শারদীয় প্রীতি হচ্ছে সবাইকে। আর আজকে আমরা ছজন মিলে বেরিয়েছি কল্যাণী ফুল কল্যাণী এক্সপ্লোর করতে।
তো গাইস, মহাঅষ্টমীর সন্ধ্যাবেলা আমরা আবার চলে আসলাম আমাদের পাড়ায়। তো এটা হচ্ছে আমাদের পাড়া Kanchrapara চাকলা ঠাকুরতলা, আর আমাদের পাড়ার সেরা বারোয়ারি পুজোর মধ্যে অন্যতম পুজো। তো আজকে আমাদের এখানে মায়ের ভোগ খাওয়ানো হবে মহাঅষ্টমীর দিন। তো আমরা এখানে মায়ের ভোগ মানে অষ্টমীর মহাপ্রসাদ খেয়ে আমরা যাব, মানে প্রসাদ খেয়ে আমরা বেরিয়ে যাবো কল্যাণী Wholenight ঘুরতে। প্রথমে আমরা চলে আসলাম কল্যাণী বেদীভবন আনন্দপল্লী যুবগোষ্ঠী ক্লাবে। এবার তাদের থিম Indiagate.
তো গাইজ আমরা এখন চলে এসেছি বেদীভবন আনন্দপল্লী যুবগোষ্ঠী ক্লাবে, আর এবারে থিম হচ্ছে তাদের Indiagate,
আর এই থিমটা এর আগের বছর আমরা দেখেছিলাম কোথায়, এই থিমটা আমরা কালী পুজো নৈহাটি অভিযাত্রী ক্লাবে।
নৈহাটি অভিযাত্রী ক্লাবে।
আর আমরা এখানে ভিআইপি বাসের মাধ্যমে ঢুকলাম। ক্লাব কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য।
চলো এবার সামনের দিকে এগিয়ে যাই আমরা।
এবার সেখানে শো শুরু হবে, তো আগুন জ্বলছে, আগুন, ওটা আগুন।
Kalyani Gayeshpur Bedibhawan এলাকার সবথেকে সেরা পুজো মানে অন্যতম পুজো আমাদের আনন্দপল্লী যুবগোষ্ঠী। এবার তাদের থিম Indiagate. চলো শো শুরু হচ্ছে, দেখতে থাকো।
জয় হিন্দ। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। তোর মনে তোর মনে ভালো কোয়ালিটি নে, শর্ট ফেলবি, শর্ট ফেল।
Terror attack on Indian forces. हमले में हमारे देश ने चालीस से ज्यादा जवानों को खो दिया।
ऐ सरज़मीन हिंदुस्तान, तेरे उन जानिसारों, जांबाज़ों, शहीदों और मुहाफिजों को सलाम है, सलाम है, सलाम है।
ও ও অক্ষয় কুমারের ভয়েস, হ্যাঁ স্কাই পড়তো সিন দেখাচ্ছে। অক্ষয় কুমারের ভয়েস।
Indian Air Force आज पाकिस्तान पर अपना पहला एयर स्ट्राइक करेगा। And the mission is called कौन जनाब? कौन जनाब? तेरा बाप हिंदुस्तान।
আট
ও পুরো স্কাই ফোর্সের ইয়ে করেছে, বুঝলি তো?
সুন্দর
ওটা মনে হয় অক্ষয় কুমারের ইয়ে মুভির লোক ছিল, বেবি মুভির লোক ছিল মনে হয়, ওরকমই লাগছিল। ও ভগৎ সিং দেব।
সবাই শো দেখতে পুরো দাঁড়িয়ে।
শেষ নাকি?
তো আমরা শো দেখে এখন যাবো ঠাকুর দেখতে ভেতরে।
মাতৃ প্রতিমা কেমন হয়েছে দেখা হবে এবার তাদের বত্রিশতম বর্ষ।
তো ভেতরে শোটাও ভালো করেছে, ভেতরে দারুণ করেছে স্ক্রিনসের মধ্যে। ও
জিও কি করেছে রে ভাই বেদিভবন? হ্যাঁ
হ্যাঁ কাঁপাচ্ছে, কলকাতাকে হার মানাবে এই পুজোগুলো, জেলার পুজো কলকাতাকে হার মানাবে।
এত সুন্দর লাইটিং। আর গাইস দেখতে পাচ্ছ সামনে মাতৃ প্রতিমা রয়েছে, জাস্ট সেরা। তো গাইস লাইটিং, মাতৃ প্রতিমা, তার সামনে এত সুন্দর একটা প্রাইজ রাখা হচ্ছে, সব মিলে জাস্ট জমে গেল, মানে এত সুন্দর ভেতরে ভিউ।
আর লাইটিংটা কি লাগছে, heavy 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 heavy, just wow.
এরপরে আমরা চলে এসেছি বেদিভবনের আরেকটা পুজো, পাশেই রয়েছে বেদিভবন আনন্দপল্লী নবভাতৃ সংঘ। এবার তাদের থিম একটা মন্দির টাইপের করেছে, আর তার সাথে সামনে ছাতা দিয়ে ডেকোরেট করা, ছাতার প্যান্ডেল বলতে পারো, সামনেরটা গেটের ওখানে।
প্যান্ডেল ছাতা দিয়ে করেছে, অনেকদিন পর একটা ছাতার প্যান্ডেল দেখলাম, যেটা পুরো প্যান্ডেলে ছাতা দিয়ে কারু করছে পুরো, ঠিক আছে? আর দেখতে পাচ্ছি উপরে তো ছাতা দিয়ে পুরো প্যান্ডেলটা করা, পাহাড়ের প্যান্ডেল, ছাতার প্যান্ডেল, ঝুড়ির প্যান্ডেল, অনেক ধরনের হয়, গামছা প্যান্ডেল।
এবার গাইস তোমার মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ, আর মাতৃ প্রতিমা দু সাইডে কিন্তু ছাতার কাজ কারুকার্য ছিল। আর এখানে মাতৃ প্রতিমা রয়েছে আমাদের ঘরোয়া মা রূপে, গণেশ, লক্ষ্মী, কার্তিক, সরস্বতী ঠাকুর রয়েছে আমাদের ছোটোবেলার, মানে ছোটোবেলা দেখাচ্ছে। আর এখানে পুরো ঘরোয়া রূপে মানে মা রয়েছে, মার সাথে তার ছেলেমেয়েরা রয়েছে, সেই দৃশ্যটা তুলে ধরা হয়েছে। আর গাইস এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট ছাতা দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করা প্যান্ডেলের ভেতরে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ছোট ছোট ছাতার কাজ রয়েছে, ঠিক আছে। তো এবার আমরা বাইরে বেরিয়ে গেলাম, আর এটা হচ্ছে বেদিভবন গয়েশপুরের মেন রোড। এই রাস্তা ধরে আমরা আমার স্কুটি এবং আমাদের সব পুরো গ্রুপ নিয়ে বেরিয়েছি, সবাই নিজের নিজের বাইক করে গয়েশপুরের দিকে, Gayeshpur পুরো কভার করে কল্যাণী ওপারে যাবো। চলো দেখতে থাকো ভিডিওটা।
Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে মহাঅষ্টমী, তো সবার ফার্স্টে সবার ফার্স্টে মহাঅষ্টমীর প্রীতি আন্তরিক শুভেচ্ছা এবং শারদীয় প্রীতি আন্তরিক শুভেচ্ছা সবাইকে। আর আজকে আমরা ছজন মিলে বেরিয়েছি কল্যাণী, ফুল কল্যাণী এক্সপ্লোর করতে। তো পেছনে দুজন আছে, দেখি দাও।
আমরা এখন যাচ্ছি হচ্ছে গয়েশপুরে ঠাকুর দেখছি, হুক্কা বগাদিদা ফোন ধরে আছে।
আর তো সামনে আছে এই যে অভিষেকদা আছে, আর এই যে বিশ্বম্বর আছে, ঠিক আছে? তো ওয়াচ লাইন, তো ইতিহাস।
তো গাইস সামনে যেটা দেখলে এটা হচ্ছে Gayeshpur বিশ্ববাণী সংঘ ঠাকুর। তো Gayeshpur বিশ্ববাণী ঠাকুর দেখে আমরা এবার যাচ্ছি Gayeshpur এক দুই পল্লী এবং যোগাযোগ সংঘের দিকে।
এই প্যান্ডেলটা দেখো, হেভি ঠাকুর করেছে। তো গাইস এখন চলে এসেছি আমরা Gayeshpur এক দুই ছয়ের পল্লী দুর্গাপুজো কমিটিতে।
আর পুরো ইয়েলো কালারের প্যান্ডেল হয়েছে। কল্যাণী ঘুরতে হলে তোমরা কল্যাণী পুরোটা ঘুরবে, আর গয়েশপুরের পুরোটা তোমরা মিস করবে না। এখানে দেখতে পাচ্ছ ছাতার প্যান্ডেল, এখানে ছাতা দিয়ে অনেক কারুকার্য করেছে, ভগবান বুদ্ধের গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে। আর মা দুর্গার প্রতিমা দেখতে পাচ্ছ, অনবদ্য মা দুর্গার প্রতিমা, এবং মা দুর্গার যে প্রতিমাটা যোগ মুদ্রায় মা বসে আছে, ঠিক আছে। আর গণেশ, লক্ষ্মী, কার্তিক, সরস্বতী পাশাপাশি দুটো।
বলছি
আর এখানে যেটা পুজো করা ঠাকুর ঢাকেশ্বরী ঠাকুর এই জায়গাটা রয়েছে।
পাখি দেখি বাড়িতে খেয়ে এসছি, আমি নিয়ে এসেছি ওকে, না ও অন্য কোথাও
এবং Gayeshpur এক দুই ছয়ের পল্লী প্রতি বছরই ভালো করে, এবং এবছর তো মানে একটা খুব সুন্দর মাতৃ প্রতিমা আমরা দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ সামনে খুব সুন্দর একটি মাতৃ প্রতিমা করেছে।
তোরা বুঝিস না, নিয়ে আসার কারণ আছে।
তো প্রতিমা শিল্পীকে মানতে হবে গাইস। তো এখন আমরা চলে এসেছি Gayeshpur ইউনিয়ন ক্লাব, এবার তাদের থিম মাহিষ্মতী সাম্রাজ্য। আর তোমরা কিন্তু গয়েশপুরে পর পর পুজো দেখতে পারবে, অনেকগুলো পুজো আছে গয়েশপুরে।
তো আমরা এখন এসেছি Gayeshpur ইউনিয়ন ক্লাবে, আর ইউনিয়ন ক্লাবের থিম হচ্ছে মাহিষ্মতী সাম্রাজ্য, Mahasmatimahal বাহুবলী।
তো চলো দেখা।
ঠিক আছে, কটা বাজে? বা সাড়ে বারোটা বাজে, আর এখন আমরা গয়েশপুরে পুজো দিচ্ছি।
তো গাইস দেখতে পাচ্ছ সামনে সাবেকিয়ানা প্রতিমা রয়েছে আমাদের Gayeshpur ইউনিয়ন ক্লাবের। ঢাকের আওয়াজ, তাছাড়া কিন্তু দুর্গাপূজা ইনকমপ্লিট, আর তার সাথে গয়েশপুরের দুর্গাপুজো।
তখন গাইজ আমরা এখন এসেছি Gayeshpur যোগাযোগ সংঘতে, আর এবারে থিম স্বামীনারায়ণ মন্দির।
এখন আমরা এসেছি Gayeshpur যোগাযোগ সংঘের ঠাকুর দেখতে। আর এবার দেখতে পাচ্ছ Gayeshpur যোগাযোগ সংঘের এখানে একটা ঠাকুরতলা রয়েছে, আর বাইরে প্যান্ডেল থিম টাইপের এরা করে। তো এখানে সাবেকিয়ানা প্রতিমাই থাকে, এবার সাবেকিয়ানা প্রতিমা রয়েছে, তো প্রতিমাটা বড় করে থিম করে। এবার আমরা চলে এসেছি Gayeshpur টাউন ক্লাবে, আর এবারে তাদের থিম মায়াপুর মন্দিরের আদলে। Gayeshpur টাউন ক্লাব মায়াপুরের মন্দির খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে এই বছর। প্রতি বছর এত বড় কিন্তু প্যান্ডেল আমি দেখি না, কিন্তু এই বছর অনেক বড় প্যান্ডেল এরা করেছে, থিমটা খুব সুন্দর হয়েছে। আমরা এবার ভেতরে যাবো, মাতৃ প্রতিমা তোমাদের দেখাবো। আর গয়েশপুরে কিন্তু অনেক বড় বড় পূজা, যারা কল্যাণী উপরে ঠাকুর দেখো তারা কিন্তু Gayeshpur চলে আসতে পারো। গয়েশপুরেও কিন্তু এত রাতে বারোটা একটা দুটো তিনটে অবধি কিন্তু মানুষ ঠাকুর দেখে, মানে Wholenight ঠাকুর দেখে বলতে পারো পুরো গয়েশপুরেও কিন্তু। আর অষ্টমীর রাতে আমরা দেখতে এসেছি। আর ভেতরে প্যান্ডেলের ভেতরে কারুকার্যগুলো দেখো কত সুন্দর করে করেছে, ঠিক আছে। আর গয়েশপুরে কিন্তু তোমাদের আট নটা দশটা মতো পুজো আছে বড় বড় দেখার মতন। এখন আমরা চলে এসেছি Kalyani A nine square park. এবারে কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের থিম হচ্ছে Mayurmahal.
দেখে দিতাম
Kalyani A nine square park একবারে চার ধাম করে পুরো বাংলা কাঁপিয়ে দিয়েছিল, তোমরা জানো দু হাজার তেইশ সালে।
কি অবস্থা এ নাইন, কে বলবে এটা এ নাইন?
এ নাইন পুরো ফাঁকা গাইজ, এ নাইন পুরো ফাঁকা।
ওটাই তো বলছি,
আমাকে দেখো গাইজ, আগের বছর যে ক্রেজটা ছিল এই বছর কিন্তু সেরকম কোনো ক্রেজই নেই, ঠিক আছে? এ নাইনে এবার মানে সেরকম ভিড় হয়নি যতটা আশা করেছিলাম সেরকম ভিড় হয়নি।
চার দামে সেরা ভিড় ছিল।
চার ধামে সেরা ভিড় হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে।
বাট যাই হোক না কেন প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, সেটা নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। Mayurmahal খুব বড় করেই বানিয়েছে, কিন্তু প্রতি বছর যে থিমটা করে সেই থিমের তুলনায় এবার থিমটা অতটা ইয়ে হয়নি। কিন্তু যাই হোক পুজোটা ভালো হয়েছে। মাতৃ প্রতিমা তো সবসময় সেরা, মায়ের উপরে কোনো কথা হবে না।
বেরিয়েছি, ঠিক আছে। একটা সময় এখানে দু হাজার একুশে গোল্ডেন টেম্পল, তারপরে বাইশে কি বানিয়েছিল জানো, বাইশে একটা সাউথের একটা মন্দির, আর তেইশে চারধাম বানিয়ে পুরো ইন্ডিয়ার পুরো মানে ওয়েস্ট বেঙ্গল কাঁপিয়ে দিয়েছিল রাম মন্দির চারধাম।
আমাদের
আর এবারে দেখতে পাচ্ছ ভিড়ই নেই।
আর আমাদের একটা বন্ধু আমাদের ছেড়ে চলে গেছে, ও ওর ভিডিও করেছে দেখে, ও ঘুগনি খাচ্ছিল, ভিডিওটা করেছে দেখে ও ছেড়ে চলে গেছে, সাগর।
তোর নাম এই নাম বলে দিয়েছে। আর এটা দু হাজার পঁচিশের মহাঅষ্টমীর রাত, আর পুরো ফাঁকা।
আজকের ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমরা ফুল Kalyaniexplore করছি। তো Gayeshpur পুরো ঘুরে আমরা এপারে চলে এসেছি এবং এপারে আমরা Kalyani A nine square park দেখে আমরা এখন যাচ্ছি কল্যাণী বোট পার্কের দিকে। আইটিআই আমরা ওপেনিংয়ের দিন এবং অষ্টমীর সকালে, মানে আজকে সকালে আমরা দেখেছি, তো তাই আমরা আর দেখছি না। তো আমরা এখন বোট পার্ক দেখে তারপর রথতলা দেখে কল্যাণী ভিডিওটা প্রায় শেষের দিকে, মানে ভিডিওটা শেষ করে বাড়ির দিকে রওনা দেবো। তো ভিডিও দেখতে থাকো, পুরো ফুল Kalyaniexplore এই ভিডিওর মধ্যে দেখতে পারবে। Gayeshpur, Rathtala, A nine, boat park, Bedibhawan সব এই একটা ভিডিওর মধ্যে তোমরা দেখতে পারবে। ভিডিওটাকে অনেক সাপোর্ট করতে হবে গাইস, তো আরও ভালো ভালো ভিডিও আসবে, তো তোমরা সাপোর্ট করবে।
हमने मोहब्बत की है, इस दिल के अलावा किसी से भी ना हमने इजाजत ली है। हुनर है ये भी इश्क का किसी किसी को आता है, जान लुटा के दुश्मन की हमने हिफाजत की है। बात करते हैं हजारों, है तजुर्बा हम यारों। बात करते हैं हजारों, है तजुर्बा हम यारों। ऐसी है बांध लूं मुझ पे वो झूमे जो पठान मेरी जान, महफिल ही लुट जाए दे दे जो।
আমরা এখন এসেছি কল্যাণী বোট পার্ক, কল্যাণী আইটিআইয়ের পাশে একটা আরেকটা বিখ্যাত পুজো কল্যাণী বোট পার্ক। এবারে থিম হচ্ছে রাজস্থানের উমেদ ভবন, উমেদ প্যালেস, যেটা আগের বছর Kanchrapara র সোলের পল্লী থিম। আর বোট পার্ক এখানে বলে একটা বোট টাইপের রয়েছে, এখানে ঝর্ণা রয়েছে, মানে খুব সুন্দর লাগে। তো বোট পার্কের সৌন্দর্যটা এইটা, যেটা ঝর্ণা থাকে সামনে। তো বোট পার্কের থিম উমেদ প্যালেস, উমেদ ভবন রাজস্থানের। তো সামনে আমরা যাবো। তো উমেদ ভবনটা কল্যাণী বোট পার্কে খুবই ভালো হয়েছে। তবে এটা আমরা ভেতরে আসছি, তো চলে এসেছি আমরা ভেতরে। ভেতরে সাবেকিয়ানা প্রতিমা রয়েছে, থিম যাই হোক না কেন মা কিন্তু পুরো সাবেকিয়ানা রয়েছে, পুরো সাবেকিয়ানা মাতৃ প্রতিমা রয়েছে। আর বোট পার্কে কিন্তু ঝাড়বাতিটার ওপরে খুবই সুন্দর করেছে লাইটিংয়ের লাইটিংয়ের সাথে, তো দারুণ লাগে, ঝাড়বাতিতে দারুণ হয়েছে। আর মায়ের প্রতিমা তোমরা দেখতে পারলে সাবেকিয়ানা প্রতিমা। তো এবার আমরা বেরিয়ে যাবো, রথতলার দিকে যাবো।
চলে এসেছি আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিখ্যাত দুর্গাপুজো দেখতে কল্যাণী রথতলা। এবার তাদের থিম আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, নিউ জার্সি স্বামীনারায়ণ মন্দির। তো চলো,
তো এখন আমরা যাচ্ছি কল্যাণী রথতলা ঠাকুর দেখতে। আর এবারে থিম হচ্ছে স্বামীনারায়ণ মন্দির, যেটা আমি খুঁটি পুজো দেখেছিলাম, আমেরিকা নিউ জার্সি স্বামীনারায়ণ মন্দির।
এবারে কল্যাণীর মধ্যে সাড়া ফেলেছে কিন্তু আমাদের রথতলা। চতুর্থ থেকেই ভিড়ের রেকর্ড ফেলে দিয়েছে, প্রতি মানে পুরো বাংলা কাঁপিয়ে দিয়েছে অলরেডি কল্যাণীর রথতলা। সাড়া ফেলেছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, বৃন্দাবনের প্রেম মন্দির, চন্দ্রোদয় মন্দির, প্রতি বছর কিছু না কিছু করে চমক রাখছে আমাদের রথতলা। আর সাইড দু সাইডে দুটো এক্সিট গেট এবং দুটো এন্ট্রি গেট রয়েছে, মাঝখানে মাতৃ প্রতিমা রয়েছে। আর মাঝখানে মাতৃ প্রতিমা দেখার যে ভিআইপি গেট থেকে, সেটা মাঝখানে যে স্পেসটা রয়েছে সেটা হচ্ছে ভিআইপিদের জন্য, ওখান থেকে তারা মাতৃ প্রতিমা দেখতে পারবে। আর যারা সাধারণ দর্শনার্থী তারা দু সাইড দিয়ে মাতৃ প্রতিমা দেখতে পারবে। ওপরে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে করেছে, বালা ডেকোরেটার্স করছে এই প্যান্ডেলটা এবারে করেছে। প্রতি বছর বালা ডেকোরেটার্স, আগের বছর বালা ডেকোরেটার্সই করেছিল। তো খুব সুন্দর মাতৃ প্রতিমা হয়েছে। তো আমরা খুঁটি পুজোতেও তোমাদের দেখিয়েছি। আমাদের কল্যাণীর প্রতিটা মানে বেশিরভাগই পুজো কমিটির অনেক বড় বড় স্পেস, অনেক বড় বড় জায়গা আছে বস। তো প্যান্ডেল তো খুব বড় বড় করে এবং খুব মানে রাজকীয়ভাবে হবেই। এবার তোমার সাইড থেকে দেখে নাও। চ্যানেলের জন্য নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বাই, নতুন একটা ভিডিও দেখা হচ্ছে।